এবার পথ দুর্ঘটনায় বিএলওর মৃত্যু। কোচবিহারের শীতলকুচিতে মৃত্যু হয়েছে ললিত অধিকারী নামে এক বিএলওর। কথা বলবো, আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, কিভাবে ঘটলো এই ঘটনা?
দেখো, যেটা জানা যাচ্ছে ললিত অধিকারী বিএলও, তিনি দুশো পাঁচ নম্বর বুথের শীতলকুচি বিধানসভার বিএলও এবং তিনি তার বাড়িতে যখন কাজ করে, বুথে কাজ করে তার বাড়ি মাথাভাঙায় ভাড়া থাকেন, সেখানে ফিরছিলেন, সেই সময় কিন্তু ধরলা ব্রিজের কাছে সেখানে দুর্ঘটনা ঘটে এবং সেটা জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা। সেখানে তিনি একটি দোকানে বসে চা খাচ্ছিলেন এবং তারপরে যখন চা খাওয়া শেষে যখন বাইকে করে তিনি রওনা হচ্ছিলেন, সেই সময় পেছন থেকে একটি গাড়ি এসে তা তা সেখানে ধাক্কা মারে এবং সেই ঘটনাস্থলে কিন্তু গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে পরে কোচবিহারে কিন্তু নিয়ে আসা হয় একটি বেসরকারি হাসপাতালে এবং সেখানেই তার মৃত্যু হয়। এবং এই মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই রাজনীতির পারদ চড়েছে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হয়েছে যে নির্বাচন কমিশন যেভাবে বিএলওদের চাপে রাখছে তার ফলে মানসিক অশান্তিতে ছিলেন তিনি এবং এই মানসিক অশান্তির জন্যই তিনি অন্যমনস্ক হয়েছিলেন এবং যার ফলে এই দুর্ঘটনাটা ঘটেছে। যদিও বিজেপি এই অভিযোগ কিন্তু তারা অস্বীকার করেছে। তাদের দাবি, যেটা বিজেপি দাবি করছে যে তৃণমূল কংগ্রেস যে কোনো মৃত্যুকে কেন্দ্র কেন্দ্র করেই কিন্তু একটা রাজনীতি শুরু করেছে, এটা তৃণমূল কংগ্রেসের পুরোপুরি চক্রান্ত এবং তৃণমূল কংগ্রেসের রাজনীতি, যার ফলে এই যে বিএলওর মৃত্যু সেই ঘটনা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা যেমন শুরু হয়েছে, তেমনি বিএলওর পরিবারের দাবি যে তার স্ত্রী যেটা দাবি করছিলেন যে সে মানসিক অশান্তিতে ছিলেন না, এমনটাই কিন্তু স্ত্রী দাবি করছিলেন। তো সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে আবার রাজনৈতিক তরজা কিন্তু চরমে উঠেছে। এবং শীতলকুচির এই ঘটনা গতকাল যেটা বললাম যে তিনি যখন সেই বুথে তিনি তার কাজ করছিলেন, দুশো পাঁচ নম্বর বুথ, সেই বুথ থেকে তিনি বাইকে চেপে মাথাভাঙায় তার ভাড়া বাড়িতে ফিরছিলেন, সেই সময় এই দুর্ঘটনা ঘটে এবং ঘটনার গুরুতর আহত অবস্থায় তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তার মৃত্যু হয়।
একেবারে একের পর এক বিএলও মৃত্যু নিয়ে ইতিমধ্যেই বঙ্গ রাজনীতিতে একেবারে তরজা তুঙ্গে উঠেছে। আর তার মধ্যে কোচবিহারের শীতলকুচিতে যেখানে পথ দুর্ঘটনায় এক বিএলওর মৃত্যু হয়েছে, পরিবার বলছে তিনি মানসিকভাবে চাপে ছিলেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি হয়তো তিনি সবসময় এই এনুমারেশনের কাজ নিয়ে, এসআইআর এর কাজ নিয়ে চিন্তিত ছিলেন, সেই কারণে পথ দুর্ঘটনা। পাল্টা বিজেপির বক্তব্য, সমস্ত মৃত্যু নিয়েই রাজনীতি করছে তৃণমূল।
অল্প সময়ের মধ্যে এক হাজার বারোশো এই ফর্ম বিলি করা, সেগুলোকে আপলোড করা, তার মধ্যে নেটওয়ার্কের বিভিন্ন রকম প্রবলেম এবং তাদের টাইম ফ্রেম বেঁধে দেওয়া হচ্ছে, একদিনে এতজনের কে আপলোড করতে হবে তথ্য, এবং গ্রামের সাধারণ মানুষ তারা ফর্ম ফিলিং ঠিকঠাক করতে পারে না, তাদেরকে সেগুলো করানো, তাদেরকে দেখভাল করা, সবটা মিলে একটা অসহনীয় মানসিক যন্ত্রণার মধ্যে প্রত্যেকটা বিএলও যাচ্ছে এবং বিএলওদের কথাতেই সেটা স্পষ্ট। ললিত বাবু হয়তো বাইকে যাচ্ছিলেন, তার মাথায় কিন্তু সবসময় হয়তো ঘুরছে যে তাকে এই সব টাইম ফ্রেমের মধ্যে, নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া টাইম ফ্রেমের মধ্যে তাকে সমস্ত কাজটা গোটাতে হবে। পঞ্চান্ন বছর বয়সী একজন মানুষ, তিনি হয়তো এই সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক সম্পর্কে খুব বেশি একটা ওয়াকিবহাল নয়, স্বাভাবিকভাবে তার এই যে যন্ত্রণা, সেই কথাই তিনি হয়তো ভাবতে ভাবতে অসাবধানবশত তার এই দুর্ঘটনার সম্মুখীন হন।
তৃণমূল কংগ্রেসের থেকে বলা হচ্ছে যে মানসিক চাপে উনি দুর্ঘটনায় দুর্ঘটনা পড়েছেন, কিন্তু ওনার বাড়ির লোক বলছে যে কোনো মানসিক চাপ ছিল না, এটা দুর্ঘটনাই। ওনার পরিবারের যে ক্ষতি হলো সেই ক্ষতি কিন্তু আমরা মেটাতে পারবো না, পরিবারেরই ক্ষতি হলো, তৃণমূল কংগ্রেসও মেটাতে পারবে না। কিন্তু এটাকে নিয়ে খামোকা রাজনীতি করে আলাদা একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। সবসময় আলাদা ন্যারেটিভ একটা চেষ্টা করে কিছু করার, সেখানে তারা কিন্তু বারে বারেই ফেলিওর হয়।
নতুন চেয়ারম্যান নিয়োগ নিয়ে তমলুক পুরসভায় তীব্র অসন্তোষের জের। এবার ভোট কুশলী সংস্থা আইপ্যাককে তুলোধনা করলেন এই পুরসভারই তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। বললেন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন। অন্যদিকে উত্তর দিনাজপুরের ডালখোলা পুরসভায় শেষ মুহূর্তে অজানা কারণে ভেস্তে গেল বোর্ড অফ কাউন্সিলরদের বৈঠক।
আইপ্যাক বলে একটি বড় সংস্থা আছে, আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
ভোটের মুখে একাধিক পুরসভায় রদবদল করেছে তৃণমূল, যা ঘিরে দিকে দিকে কোন্দল, বিতর্ক। পূর্ব মেদিনীপুরের তমলুক পুরসভায় নতুন চেয়ারম্যানকে নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন তৃণমূল কাউন্সিলরদেরই একাংশ। আর এই আবহে নতুন চেয়ারম্যান বাছাই নিয়ে ভোট কুশলী সংস্থা আইপ্যাককে তুলোধনা করলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। খারাপ ফল হলে আইপ্যাকের কর্মীদের বেঁধে রাখার দাওয়াই দিলেন তিনি।
আইপ্যাক বলে একটি বড় সংস্থা আছে, যিনি সবাইকে নজরে রাখেন। তুমি টাকার বিনিময়ে এসেছো বাবা, টাকার তোমাকে জেতাতে হবে। কিভাবে জেতাবে? আমার দিকে আমাদের কথা তো শোনোনি, আমাদের কথা না শুনেই তুমি একটা দুর্নীতিগ্রস্ত লোককে চেয়ারম্যান করেছো। তোমার মনে হয়েছে ওই লোকটা ভালো, তাহলে খারাপ হলে তুমি দায়িত্ব নাও, তোমার দায়িত্ব নিতে হবে। আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
যদি কিছু বলার থাকে সেটা দলের পক্ষ থেকেই তার উত্তর দেবে বলেই আমার মনে হয়। এটা আমার এখতিয়ারও নয়, আর এ প্রসঙ্গে মন্তব্য করারও আমার এখতিয়ার নেই।
তৃণমূলের দ্বন্দ্ব নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
ওটা একটা তোলামূল পার্টি, ওনাদের যে বেশি অর্থ দেবেন তাদেরই পদ পাওয়া যায়।
তমলুক পুরসভায় যখন এই পরিস্থিতি, তখন উত্তর দিনাজপুরের ডালখোলা পুরসভায় ভেস্তে গেল পুরবোর্ড গঠনের প্রক্রিয়া। দশই নভেম্বর দলীয় নির্দেশে ইস্তফা দেন ডালখোলা পুরসভার চেয়ারম্যান স্বদেশ সরকার। বুধবার বোর্ড অফ কাউন্সিলরদের নিয়ে বৈঠক ডাকেন উপপুরপ্রধান, কিন্তু শেষ মুহূর্তে বাতিল করা হয় বৈঠক।
নাম যেটা এসে আমাদের কাছে পৌঁছেছিল, তো আমরা তখনই একটা ডিসিশন আমরা সবাই মিলে নিই, দশজন কাউন্সিলর আমাদের একসঙ্গে সহমত ছিল যে যে নামটা এসছে সে নামটা আমরা মানতে পারছি না।
বিধানসভা ভোটের মুখে এই ডামাডোলের প্রভাব কি তৃণমূলের পারফরমেন্সের ওপর পড়তে পারে? উত্তর মিলবে বছর ঘুরলেই। বিটন চক্রবর্তী, সুদীপ চক্রবর্তী, এবিপি আনন্দ।
আলিপুরদুয়ারের কুমারগ্রামে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির বিবাদ চরমে উঠল। কুমারগ্রামে ধীরেশ চন্দ্র রায়কে সরিয়ে তৃণমূলের ব্লক সভাপতি করা হয় সুদয় নার্জিনারিকে। বুধবার তৃণমূলের দলীয় কার্যালয় থেকে আসবাবপত্র তুলে নিয়ে যান প্রাক্তন ব্লক সভাপতি। পাল্টা দলীয় কার্যালয়কে গোবর লেপে জলে ধুয়ে ধূপধুনো দিয়ে শুদ্ধিকরণ করলেন বর্তমান ব্লক সভাপতির অনুগামীরা।
কেউ নিয়ে যাচ্ছেন ফার্নিচার, কেউ গোবর জলে দলীয় কার্যালয় শুদ্ধ করছেন। আলিপুরদুয়ারের কুমারগ্রামে তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির কোন্দল প্রকাশ্যে এলো। ছাব্বিশে অগস্ট কুমারগ্রামে তৃণমূলের ব্লক সভাপতি বদল হয়। ব্লক সভাপতির পদ থেকে সরানো হয় ধীরেশ চন্দ্র রায়কে। নতুন ব্লক সভাপতি করা হয় সুদয় নার্জনারীকে। এরপরই বুধবার ব্লক তৃণমূল কার্যালয় থেকে আসবাবপত্র নিয়ে আসেন প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায়।
আমাদের ব্লকে কোথাও কোনো নির্দিষ্ট করে কোনো পার্টি অফিস ছিল না। ব্লক কার্যালয়ের প্রত্যেকটা কার্ড আমি নিজের হাতে নিয়ে গিয়ে সেখানে করছি। সেখানে যে এত ফার্নিচার সাজানো আছে সেগুলো আমার নিজের হাতে, নিজের খরচায় নিজে। তো আমি হঠাৎ করে শুনলাম যে আমার টেবিল থেকে নতুন ড্রয়ারগুলো ভেঙে দেওয়া হলো, কোন উদ্যোক্তে? আমাকে একবার জিজ্ঞেস করার পর্যন্ত মনে করলো না ব্লক সভাপতি।
প্রাক্তন ব্লক সভাপতি ফার্নিচার নিয়ে যেতেই গোবর জল দিয়ে তৃণমূল কার্যালয় শুদ্ধিকরণ করতে দেখা যায় তৃণমূল কর্মীদের একাংশকে।
যার জিনিস উনি নিয়ে গেছে, আমাদের চেয়ার আছে, চেয়ার আনতেছি, কোনো সমস্যা নেই, খারাপ দেখার কোনো বিষয় নেই, যার জিনিস ছিল উনি নিয়ে গেছেন, বাস।
এই শুদ্ধিকরণ নিয়ে আবার পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি।
পার্টি করতে গেলে যে গোবর জলটা দরকার, হিন্দুদের গোবর জল দরকার, সেটা তারা আজকে প্রমাণ করে দিল।
তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির এই কোন্দলকে হাতিয়ার করে সুর চড়িয়েছে বিজেপি।
এরা যখন ক্ষমতায় থাকে তখন এরা বাবাকেও ছাড়ে না। আগামী দিনে দেখবেন মানুষ এই সমস্ত কাণ্ডকীর্তি দেখে একদম বিরক্ত, তিতি বিরক্ত হয়ে আছে। কয়েক মাসের মধ্যে তৃণমূল অস্তিত্ব থাকবেই না।
তো আমাদের কোনো গোষ্ঠীকন্দল নেই, আমরা সবাই এক আছি।
বছর পেরোলেই বিধানসভা ভোট, তার আগে গোষ্ঠী কোন্দলের অভিযোগ ঘিরে অস্বস্তি বাড়ছে শাসক শিবিরে। Arindam Sen, A B P Ananda, Alipurduar.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।